লর্ড শান্তকে আসলে টি-20 দলে দরকার নেই। সাধারণ দর্শকদের এই ধরনের মন্তব্য শুনে শুনে এখন টি-20 দলই নাজমুল শান্ত নেই। কিন্তু BPL এর পারফরমেন্স যদি দেখেন, দেখবেন নাজমুল শান্ত সবার উপরে, স্টিল হাইয়েস্ট রান গেটার। 7 ম্যাচে 287 রান তার, স্ট্রাইক রেট 148, মানে অলমোস্ট 150। ব্যাটিং অ্যাভারেজটাও বেশ ভালো, 50-এর কাছাকাছি, 47, একটা সেঞ্চুরি একটা 50 আছে নামের পাশে। তাছাড়া 26টা 4, 13টা ছক্কা, মানে প্রতি ম্যাচে অ্যাভারেজলি একটা ছক্কা মারলে দুটো চার তিনি মারছেন। এখন নাজমুল শান্তর এই পারফরমেন্সের পর বিশ্বকাপে তিনি আসলে স্কোয়াডে নেই, তার জায়গায় যারা আছেন, নাজমুল শান্ত তো ওপেনার ওয়ান ডাউনই ব্যাটিং করেন, ওই জায়গায় তার যেই রিপ্লেসমেন্ট বা তার জায়গায় যারা এখন জাতীয় দল আছেন তাদের পারফরমেন্সও খুব বেশি ভালো নয়। আমরা আগে সেই পারফরমেন্সগুলো একটু আলোচনা করি। প্রথমে আসলে বলতেই হয় তানজিদ তামিমের কথা, 7 ম্যাচে তার রান মাত্র 90, অন্যদিকে তার স্ট্রাইক রেট 102 এবং ব্যাটিং অ্যাভারেজ আসলে 12.85, 4 মেরেছেন 13টা, 2টা ছক্কা। এটা হচ্ছে ওপেনার। বিশ্বকাপে বাংলাদেশ যেই দলের ওপেনার, সেই ওপেনার তানজিদ তামিমের পারফরমেন্স হচ্ছে এরকম। আর একটা জিনিস আপনি বলা যাক, সাইফ হাসান, যিনি এর আগেও যে এশিয়া কাপ ছিল, এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন, বাট সাইফ হাসানকে ঢাকা ক্যাপিটালস দুটা ম্যাচ বসাইছে পর্যন্ত, এর কারণ তার পারফরমেন্সে ঘাটতি দেখা গেছে। এখন ঘাটতিটা কি? সাইফ হাসান 5 ম্যাচে 48 রান করেছেন মাত্র, ব্যাটিং অ্যাভারেজ 9.6, অন্যদিকে স্ট্রাইক রেটও 100-র নিচে, না না 100 না 80-র নিচে, 76 ব্যাটিং অ্যাভারেজ স্ট্রাইক রেট তার। 4 মেরেছেন একটা এবং ছক্কা দুইটা। এ হচ্ছে সাইফ হাসানের পারফরমেন্স, যে কিনা বিশ্বকাপে বাংলাদেশের হয়ে ওপেন করবেন আর কি, সম্ভাব্য ওপেনার। সাইফ হাসানের পারফরমেন্স এরকম। আর লিটন দাসের প্রসঙ্গ নাই তুললাম, তিনি যেহেতু ক্যাপ্টেন, ক্যাপ্টেনের আসলে সেভাবে পারফরমেন্স না করলেও তিনি ক্যাপ্টেন হিসাবে খেলবেন। তাহলে ওপেনিং যেই পজিশন, সেই পজিশনে সাইফ হাসান খুবই ডাল পারফরমেন্স, তানজিদ তামিম খুবই ডাল performance, Liton Das captain auto choice তিনি খেলবেন। নাজমুল হোসেন শান্তর জায়গাটা কই? এখন অনেকেই বলবেন ভাই পারভেজ হোসেন ইমন তো আছে, ইমন ওপেন করবে, সমস্যা কি? কিন্তু পারভেজ হোসেন ইমন এবার BPL এ 2 ডাউনে যে ব্যাটিং করলেন, নাম্বার 4-এ তিনি অসাধারণ ব্যাটিং করেছেন এবং জাতীয় দলের সম্ভাব্য তিনি ওই জায়গায় ব্যাটিং করবেন। তাহলে কেন আপনারা নাজমুল শান্তকে স্কোয়াড নেবেন না? যদি স্কোয়াড ঘোষণা আগে হয়ে গেছে, এবারে BPL এ প্রথম সেঞ্চুরিয়ান নাজমুল শান্ত, রংপুরের বিপক্ষে তিনি একটা অসাধারণ ইনিংস খেললেন, আজ ম্যাচ উইনিং 70+ একটা ইনিংস খেলেছেন। এত কিছুর পরেও নাজমুল শান্ত ডিজার্ভ করেন। এখন ডিজার্ভ করার আরও একটা পয়েন্ট বলি আপনাদের, খেয়াল করে দেখবেন বাংলাদেশের বিশ্বকাপ যদি খেলতে হয় it's confirm যে বাংলাদেশ শ্রীলঙ্কা খেলবে, নাহলে খেলবে না। শ্রীলঙ্কায় কিন্তু নাজমুল শান্তর স্ট্যাটস অনেক বেশি ভালো। সেক্ষেত্রে বাংলাদেশ যদি বিশ্বকাপে ভালো করতে চায়, এক প্রান্তে একজনকে দরকার যে ব্যাটিং প্রান্তটা আগলে রাখবেন, সেক্ষেত্রে নাজমুল হোসেন শান্তকে অনেক বেশি দরকার হতে পারে। এখন অনেকেই বলতে পারেন যে আসলে বিশ্বকাপে যে স্কোয়াড, সেই স্কোয়াড তো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, তবে সেই স্কোয়াড চেঞ্জের সম্ভাবনা রয়েছে। 31শে জানুয়ারি পর্যন্ত আসলে বিসিবি চাইলেই কোনো একটা কারণ দর্শিয়ে কোনো একটা প্লেয়ারকে ব্যাক করে চাইলে নাজমুল হোসেন শান্তকে অ্যাড করা যেতে পারে। এটা একটা ডিসকাশন।
এখন খেয়াল করে দেখবেন নাজমুল হোসেন শান্ত দেখতে যারি নাহি পারি তারই চলন বাঁকা। অনেকে শান্তকে পছন্দই করেন না ভাই, ফরম্যাট যাই হোক পছন্দই করেন না, আর টি-20তে তো একেবারেই করে না। আমি নিজেও একসময় তাকে সমালোচনা করেছি, সমালোচনার জায়গায় থাকলে কেন করবো না, কিন্তু যখন তিনি রান করছেন, রেগুলার বেসিসে রান করছেন, স্ট্রাইক রেট ঠিক রাখছেন, চেস করার সময় এক ধরনের স্ট্রাইক রেট মেনটেন করছেন, যখন আগে ব্যাটিং করছেন তখন এক ধরনের ব্যাটিং করছেন। তো নাজমুল হোসেন শান্তর এই পারফরমেন্স, যদিও 7টা ম্যাচ গেছে, এখন আরও কিছু ম্যাচ বাকি আছে, এরপরেও নাজমুল হোসেন শান্ত কিন্তু কি প্লেয়ার, কেননা আপনাদের যেই বাকি ব্যাকআপ ওপেনাররা, সেই ব্যাকআপ ওপেনাররা ভালো পারফরমেন্স দিতে পারছে না। ঠিক এ কারণেই নাজমুল হোসেন শান্ত যদি এবারে BPL আরও বেশ কিছু ম্যাচ বাকি আছে, যদি তিনি আরও বেশি ঝলক দেখাতে পারেন, এবারে যদি তিনি 500 মতো রান করতে পারেন, তাহলে কিন্তু একটা ভালো পয়েন্ট ঘুরপাক খাবে। আবার খেয়াল করে দেখেন, ধরেন 500 প্লাস রান করার পরেও তিনি জায়গা পেলেন না দলে, বিশ্বকাপে বাংলাদেশ খুব বাজে খেললো, দেখবেন আপনারাই বলবেন আরে নাজমুল শান্ত তো BPL হাইয়েস্ট রান করার ছিল, কেন তাকে নিল না? এর কারণেই চাইলে বিসিবি নিজেদের সিদ্ধান্ত একটু হলেও পরিবর্তন করতে পারে যে বিশ্বকাপে যে ওপেনাররা রয়েছেন সেই ওপেনারদের মধ্যে একজনকে বসিয়ে চাইলে একজন অলরাউন্ডারকে বসানো যায়। সে অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন হতে পারে, সেই একজন ব্যাটসম্যান যে কেউ একজন হতে পারে, তাকে বসিয়ে নাজমুল হোসেন শান্তকে ইনক্লুড করা যেতে পারে, কেননা তিনি এক প্রান্তে রান করছেন, তার সমস্যা তো স্ট্রাইক রেট না। আপনারা এবার BPL দেখেছেন, তার স্ট্রাইক রেট নিয়ার অ্যাবাউট 150, তার ব্যাটিং অ্যাভারেজ 47, তার মানে এক টি-20 সুলভ যেই পারফরমেন্স আমরা এক্সপেক্ট করি সেই টি-20 সুলভ পারফরমেন্স নাজমুল শান্ত দেখাচ্ছেন। এখন দল তাকে নিবে কি না নিবে না একান্ত তাদের ব্যাপার, আমি বলছি না এখনই তাকে দলে নিতে হবে, কিন্তু গুরুত্বপূর্ণ নোট হচ্ছে এটাই, এই দল বাংলাদেশ দল ধরেন অনেক জল্পনা কল্পনার পর বিশ্বকাপ খেলতে গেল, পরে গিয়ে দেখবেন বাংলাদেশ ধরেন হারছে বা গ্রুপ স্টেজ থেকে বিদায় হয়ে গেছে বা সামহাউ আশানুরূপ পারফরমেন্স করেনি, তখন আপনারাই কিন্তু এই কথাটা বলবেন যেটা একটু আগে বললাম। তো আমার কাছে মনে হয় নাজমুল হোসেন শান্তর দিকে একটু বিসিবি তাকানো উচিত, এবং নাজমুল হোসেন শান্তরও এবারে BPL টা খুব সুন্দরভাবে সমালোচনা এক সাইডে রেখে তার আসলে BPL এর সবগুলো ম্যাচে ভালো পারফরমেন্স করে একটা স্টেটমেন্ট দেওয়া উচিত। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে আমি জিসান আহমেদ ছিলাম আপনাদের সঙ্গে।